মদিনা মুনাওয়ারায় নিশিন্দা গাছ দেখে বেশ অবাক হয়েছি। এই গাছগুলো মসজিদে নববীর উত্তর দিকের যেই বিলাসবহুল হোটেলগুলো রয়েছে সেই হোটেলের সড়ক দ্বীপের উপরেই এই গাছগুলোকে লাগানো হয়েছে। চমৎকার বেগুনি রঙের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। কুবা মসজিদের প্রাঙ্গণেও আপনারা বেশ বড় বড় কয়েক নিশিন্দা গাছ দেখতে পাবেন। তো এই নিশিন্দা গাছটি খুব বেশি সুপরিচিত এর ব্যথা বেদনা দূর করার ক্ষেত্রে, অর্থাৎ এই গাছের যেই পাতা রয়েছে সেগুলো যদি পানিতে ভালো মতো জাল দিয়ে ব্যথার স্থানে ইরিগেশন করা যায়, অর্থাৎ ঢালা যায়, তাহলে ব্যথা বেদনার যথেষ্ট উপশম হয়। অর্থাৎ বাত ব্যাধিতে এই গাছের জাল দেওয়া নির্যাস কিংবা এর শুষ্ক পাতার গুঁড়ো যদি খাওয়া যায় তাহলে সেক্ষেত্রেও এটা ব্যথা বেদনার যথেষ্ট উপকার করে। যারা জ্বরে ভুগছেন তাদের জন্য একটি টিপস দিয়ে দিচ্ছি। এই গাছের শুকনো পাতার গুঁড়ো তিন থেকে চার চা চামচ দুই গ্লাস পানিতে জাল দিয়ে সেই নির্যাসটা সংরক্ষণ করবেন এবং দিনে চারবার এক কাপ পরিমাণ মাত্রায় খেয়ে নেবেন। আর শিশুদের ক্ষেত্রে এক টেবিল চামচ করে দিনে চারবার দিবেন। তো আশা করি এর দ্বারা জ্বর দ্রুতই উপশম হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।